নোয়াখালীর মেয়েরা যেসব ভাষায় কুমিল্লাকে নিয়ে কথা বলেছে, তারা আমার মনে হচ্ছে যে জারজ সন্তান, ওদের ফ্যামিলিতে কেউই নাই, মা বাবা ভাই বোন কেউই নাই, সেজন্য ওরা এরকম ভাষায় কথা বলতে পারছে। মিডিয়ার সামনে আইসা এসব ভাষায় কথা বলা কোনো মেয়ের পক্ষেই সম্ভব না। কুমিল্লার এ করলে ভাইসা যাইবো, ওই করলে ভাইসা যাইবো, এসব বলাটা মানে জারজ সন্তানদের ছাড়া আর কারোরই হতে পারে না। তো একটু ভাইরাল হওয়ার জন্য নিজেদের মান সম্মান এতটুকু নিচে নামিয়ে ফেললে, তো যাই হোক, এটা নিয়ে আমি কোনো রিপ্লাই দিতে চাই না, কারণ আমাদের কুমিল্লারই অনেক লোকে এটা রিপ্লাই দিয়ে দিয়েছে। তো যেহেতু ভাইরাল হওয়ার জন্য মানুষের গালাগালি শুনতে পছন্দ, কক্সবাজার গেলেও কিন্তু ভাইরাল হয় মানুষ। তাহলে আপনারা কি সেই কাজটা করবেন যে কক্সবাজার গিয়ে ভাইরাল হবে? তো সমস্যা নাই, কক্সবাজার গিয়ে ভাইরাল হন, সেখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসবেন। আসার পর আপনারা যারা সেলিব্রিটি হবেন, তারা একদিন ডাক দিবেন যে আমরা সবাই সেলিব্রিটি, কক্সবাজার থেকে সার্টিফিকেট নিয়ে আসছি, আমাদের নোয়াখালীকে বিভাগ করতে চাই, আপনারা বিভাগ দিতে হবে, কারণ আমরা সার্টিফিকেট প্রাপ্ত সেলিব্রিটি। যদি বলা হয় কোত্থেকে সার্টিফিকেট আসছে, তাহলে আপনারা বলে দিন যে কক্সবাজার থেকে সার্টিফিকেট নিয়ে আসছি। এর বেশি কিছু বলবো না, ধন্যবাদ।